কষ্ট পাচ্ছি, বাট এটাতে আমি ইমরুল হাল ছাড়ার জন্য আসলে কি করছি দেশের জন্য। আমরা তাদের একটু বিবেচনা করা উচিত যে।
বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রের হয়ে খেলবে ইমরুল। হঠাৎ কোন রাগে এমন সিদ্ধান্ত নিল ইমরুল কায়েস? দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। বাংলাদেশ দল গেছে যুক্তরাষ্ট্রে, খেলবে টি টোয়েন্টি বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র পাড়ি দেওয়ার পরে বাংলাদেশ পেরে রিভিউ ক্রিকেট কমপ্লেক্স স্টেডিয়ামে অনুশীলন করেছেন। গ্যালারি ও ড্রেসিং রুম ছাড়া এই মাঠে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলতে নামবে টাইগাররা। বাংলাদেশ দলের অবহেলিত ক্রিকেটার ইমরুল কায়েস বাংলাদেশ দলের হয়ে তিনি যতদিন খেলেছেন কোনো দিনও তার পারফরমেন্সে বাদ পড়ার কথা ছিল না। তবে বিভিন্ন রাজনৈতিক শিকার হোক বা অন্য কোনো কারণে হোক, ইমরুল কায়েসকে বাদ দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অবহেলিত ইমরুল কায়েসকে নিয়ে নানান সময়ে নানান খবর বেরিয়েছে। কখনো বেরিয়েছে তিনি আর বাংলাদেশের হয়ে খেলবেন না, আবার তো কখনো বেরিয়েছে তিনি যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন। এমনই এক খবর বেরোলো এবার, যেখানে বলা হচ্ছে ইমরুল কায়েস যুক্তরাষ্ট্রে পাড়ি দিচ্ছেন। বাংলাদেশে অবহেলার শিকার হয়ে ইমরুল কায়েস বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন। তবে আমার মতে ইমরুল কায়েস যদি যুক্তরাষ্ট্রের হয়ে খেলতেন তবে যুক্তরাষ্ট্রকে অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারতেন ইমরুল কায়েস। বাংলাদেশের ক্রিকেটে তিনি শুধু অবহেলাই পেয়েছেন, তাছাড়া আর কিছুই পায়নি।